দু ধরনের মানুষ আমাদের জীবনে আসে। প্রথম ধরনের মানুষেরা আমাদের সবটা জেনে নেওয়ার পর অবহেলা বাড়িয়ে দিয়ে নতুন মানুষের সন্ধানে বেপাত্তা হয়ে যায়। ফোন ধরে না, মেসেজের উত্তর দেয় না, দেখা করতে চায় না, কথা বলতে চায় না, বিরক্ত বোধ করে। এরকম মানুষদের ওপর অভিযোগ রাখতে নেই, অভিমান করতে নেই, আটকে রাখতে নেই, জড়িয়ে থাকতে নেই, বরং জীবন থেকে এদের যেতে দিতে হয়। আর দ্বিতীয় ধরনের মানুষেরা আমাদের সবটা জানার পরে, ভিতর থেকে চেনার পরে ডুব দেয় আমাদের অন্দর মহলের ডুব সাগরে। ধীরে ধীরে চিনতে শেখে আমাদের নীরবতা, চোখের ভাষা, গলার আওয়াজে লুকিয়ে থাকা মনের হাল হাকিকত, আমাদের পছন্দ অপছন্দ, মন খারাপ না ভালো, সব সব সবটা বুঝে নেয় ধীরে ধীরে। এই রকম মানুষদের সাথে থাকতে থাকতে সম্পর্কের বয়স যত বাড়ে তত চওড়া হয় দু ঠোঁটের হাসি, তত ডুবে যায় অবহেলার ভেলা। তাই কাছের মানুষের কাছে নিজের সবটা সামনে আনতে দ্বিধাবোধ করা বোকামি। যে থাকার সে তোমার সবটা নিয়েই হাত ধরে থাকবে, যে না থাকার সে সবটা নিয়েই হাত ছেড়ে পালাবে। আজ না হোক এক বছর পর, কিন্তু পালাবে ঠিকই।